কিছু না, মাঝখান থেকে ভুগতে হবে সাধারণ মানুষকে। কেউ তার লোকসানে যাবে না। না, তৃণমূলের নেতারা যখন কামাই করছে তখন তাদের পকেটের জন্য কামাই করছে, সেই কামাই করতে পুলিশকে পয়সা দিতে হচ্ছে, পুলিশের দর বেড়ে যাচ্ছে, ঘুষ খাবার দর বেড়ে যাচ্ছে। পুলিশ যখন ঘুষ খাওয়ার দর বাড়িয়ে ফেলছে, তৃণমূলের নেতারাও দর বাড়িয়ে ফেলছে। এবার সব দর মিলে ঘাড়ে পড়ছে কার? যারা খরিদ্দার তাদের। কারা খরিদ্দার? যারা ঘর বানাতে চায়, ঘরের রিপেয়ার করতে চায়, আফটার অল যারা ক্রেতা তাদের ঘাড়ে পড়ছে সমস্ত বোঝা। পুলিশ খাবে অসুবিধা নাই, তৃণমূল খাবে অসুবিধা নাই, ঘুষ তাদের খাবে, তারা ঘুষ খেয়েই বড় হয়েছে। কিন্তু মাঝখান থেকে ঘুষ খাওয়ার জন্য তো বাজারে দর বাড়বে, বালি পাথর সব কিছু দর বাড়ছে কেন? তার কারণটা লুট চলছে। তাই প্রশাসন ভাগ খাচ্ছে, নেতা ভাগ খাচ্ছে, তার জন্যে দর বেড়ে যাচ্ছে। আর তার ভাগ, তার দায় পোয়াতে হচ্ছে কাকে? এই বাংলার সাধারণ মানুষকে। তাই বালির দর বেশি, পাথরের দর বেশি, সব কিছুর দর বেশি।
পুলিশ আবার সেই নেতাকে দিয়ে বস্ত্রদান করাচ্ছে।
হ্যাঁ,
বস্ত্রদান করাচ্ছে সেই নেতাকে।
হ্যাঁ, পুলিশ দেখুন, একটা সময় ছিল বাংলায় মস্তান ছিল, কিন্তু সেই মস্তানদের নেতা ছিল পার্টি। আজকে বাংলায় চেহারাটা পুরো পাল্টে গেছে। আজকে পার্টিটাই চালাচ্ছে মস্তানরা, তাদেরকে চালাচ্ছে পুলিশ, বাকি কেউ নাই। অর্থাৎ পার্টির লোক বলে এ বাংলায় যাদেরকে আমরা জানতাম এরা পার্টির, এরা প্রশাসনের, এরা কর্মী বা এরা মস্তান, এখন পুরো উল্টে গেছে। একটা সময় ছিল মস্তান ছিল এই বাংলায়, মস্তানদের নেতা ছিল পার্টির নেতারা, তাদের দালালি করতো পুলিশ। এবার উল্টো, মস্তান আছে, মস্তান কোথায়? মস্তান নেতার জায়গায়। আর পুলিশ কোথায়? সেই নেতাকে পরিচালনার দায়িত্বে। ফলে বাংলার এই করুণ দুর্দশা আমরা দেখতে পাচ্ছি। হতে পারে এই বাংলায় কি হতে পারে না, সেটা সব থেকে বড় জিজ্ঞাসা। এই বাংলায় সব কিছুই হতে পারে, কি হতে পারে না এই বাংলায়, সেটাই সব থেকে বড় জিজ্ঞাসার প্রশ্ন। বাংলার মুখ্যমন্ত্রী যখন আছে তিনি মমতা ব্যানার্জি, তার যখন সরকার, তখন প্রশ্ন করুন এই বাংলায় কি কি হতে পারে না, বাকি সব দেখে যাবেন এই বাংলায় সব কিছু হচ্ছে।